This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সারা দেশে ওয়াকফ সম্পত্তি লুটের ঘটনায় পশ্চিমবঙ্গ শীর্ষে বলে দাবি করলেন রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya. সোমবার এক সাংবাদিক বৈঠকে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করে বলেন, তৃণমূল ক্ষমতায় আসার পর থানার সামনের ওয়াকফ সম্পত্তিও লুট হয়ে গিয়েছে। শুধু তাই নয়, দেবোত্তর সম্পত্তিও দখল করে নেওয়া হয়েছে। বিজেপি নেতার দাবি, বর্তমানে দেশের মধ্যে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি এবং দেবোত্তর সম্পত্তি লুট হয়েছে পশ্চিমবঙ্গে। তিনি জানান, এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে আগামী দিনে একটি শ্বেতপত্র প্রকাশ করা হবে। Samik Bhattacharya এর বক্তব্য, ইতিমধ্যেই বর্ধমান সহ একাধিক জেলায় বিজেপি কর্মীরা ওয়াকফ ও দেবোত্তর সম্পত্তি দখল সংক্রান্ত তথ্য সংগ্রহে কাজ শুরু করেছে। তার অভিযোগ, এই অবৈধ দখলের পেছনে শাসক দল তৃণমূল কংগ্রেসের সরাসরি যোগ রয়েছে। বিজেপি সূত্রে খবর, শ্বেতপত্র প্রকাশের পর এই ইস্যুতে রাজ্য জুড়ে বড়সড় আন্দোলনে পথে নামতে চলেছে গেরুয়া শিবির।
আমরা যারা বিরোধী রাজনীতি করতাম সেই সময় কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আমাদের একটা কমন স্লোগান ছিল যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু ঘটনা চক্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে একদম থানার সামনে Wakf Property পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি Wakf Property লুট হয়েছে দেবোত্তর সম্পত্তি। আমরা আমাদের দলের পক্ষ থেকে শুধু Wakf Property নয়, সেটা নিয়ে আমরা যেমন শ্বেতপত্র প্রকাশ করব, একই সঙ্গে দেবোত্তর সম্পত্তির ওপরে যেভাবে তৃণমূল কংগ্রেস কবজা করছে, আজকে সেটা নিয়েও বর্ধমান সহ বিভিন্ন জেলায় আমাদের কর্মীরা কাজ করে চলেছেন। সেটা যখন সামনে আসবে আমরা আপনাদের জানাবো।